কথায় আছে, লোভে পাপ পাপে মৃত্যু, তার বাস্তব প্রমাণ দেখুন।
আমার পাশের নিচে এই যে ঘাস আছে, আর কি থাকবে?
আরে না, আরো অনেক কিছু আছে দেখেন।
আরে না ভাই, আর কিছু নাই।
আরে সোনার খনি আছে, আপনি ওঠেন পাবেন। এই যে দেখেন আপনার পাশার নিচে 500 টাকা আছে, উঠলেই আসলে দেখতে পারবেন আসলে কিছু পান কিনা।
কি যে শুরু করছেন আপনারা!
এই যে দেখেন আপনার এখানে 1000 টাকা নোট একটা পড়ে আছে।
আমার মোবাইল কেন দেব?
আচ্ছা আমার কাছে দেন, আমি রাখি, আপনার অনেক বেশি টাকা পাবেন, ওইগুলো নিয়ে যেতে পারবেন না।
নেন, বিশ্বাস করলাম, নেন দেন।
আচ্ছা দেন, আপনারটাও দেন।
মোবাইলটা নেবেন?
তো চলে আসছি ম্যাজিক পার্কে। তো এখানে নাকি অনেক মানুষে অনেক কিছু পাইয়া বাসায় নিয়ে গেছে। তো আজকে দেখতেছি কিছু আপুরা এখানে বসে আছে, তো আসলে দেখি তারা এখান থেকে কি কি পাইছে। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
তো আপনারা এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ, ঘুরতে আসছি।
তো আপনারা এখানে ঘুরতে এসে কি এখান থেকে কিছু পাইছেন?
না তো।
শুনতেছি মানুষে নাকি অনেক টাকা পয়সা এখান থেকে পাইতেছে। আপনি একটু দেখেন তো ওইটা এখান থেকে কোনো কিছু পান কিনা।
কই? আরে না, ফালতু কথাগুলো।
আরে আপু একটু ওঠেন না, দেখেন পাইতেও তো পারেন।
আরে আজব তো ভাই, এরকম আমি মানে আজ
আপনি একটু ওঠেন, উঠলেই আসলে দেখতে পারবেন আসলে কিছু পান কিনা।
কি যে শুরু করছেন আপনারা!
এই যে দেখেন আপনার এখানে 1000 টাকা নোট একটা পড়ে আছে।
এ তো সত্যি।
সত্যি? তাহলে আমিও এখানে কনফার্ম হইলাম যে আসলে এখান থেকে অনেক কিছু পাওয়া যায়।
হ্যাঁ, এই যে।
তো আপনি এই টাকাটা পাই কি খুশি?
হ্যাঁ খুশি, তবে এটা মানে একটা আজব জিনিসের মতো লাগলো।
আজব জিনিস। তো আপনি যত আপনার ভাগ্য ভালো আছে, তো আপনি এখানে আবার বসেন, আপনি এখানে আবার বসেন।
এটা পসিবল?
তো আপনার কাছে আবার পরে আসতেছি আমি। হ্যাঁ, আসসালামু আলাইকুম আঙ্কেল।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি এখানে ঘুরতে আসছেন তাদের সাথে?
হ্যাঁ, কাদের সাথে? এই যে আমার লোক আরো আছে।
ও আচ্ছা, আপনারা এখানে এসে কি কোনো কিছু পাইছেন?
না,
পান নাই। আমি শুনতেছি মানুষ এখান থেকে অনেক কিছু পাইয়া নিয়ে যেতেছে, অনেক টাকা টাকা পয়সা মোবাইল টোবাইল এখানে নাকি অনেক পাওয়া যায়।
কি পাইয়া নিয়ে যাই জায়গায় কি আছে? কতরি ঘাস। এ কি বাংলাদেশে কি টেহা সব জায়গায় পাওয়া যায়?
দেখেন তো আপনার পাশার নিচে কিছু আছে নাকি?
বাংলাদেশে পাশার নিচে কি আছে?
আপনার পাশার নিচে কিছু আছে নাকি দেখেন তো একটু।
মাটি আছে।
আরে দেখেন না আপনি একটু।
হ্যাঁ মিয়া যান,
আরে ওঠেন, আপনি কিছু একটা পাবেন, ওঠেন।
আপনি এটা তো আমার লড়াইতেছেন গা, যদি না পাই তাহলে কি হইব?
আচ্ছা আপনি ওঠেন, আপনি পাবেন। এই যে দেখেন আপনি নিচে 500 টাকা পড়ে আছে।
এই মিয়া আপনি থুইছেন?
না আমি থুই নাই, আপনি এটা আপনার ভাগ্য ভালো এই জন্য আপনি পাইছেন।
আচ্ছা আমার জান, এটা আমার।
আচ্ছা ঠিক আছে, তো আপনি এই টাকাটা পাই কি খুশি?
হ্যাঁ হ্যাঁ খুশি।
তাহলে শুধু শুধু আমার সাথে কেন তর্ক করলেন?
এরম তো অনেকে বুয়া দেয়।
না না বুয়া না, তো এটা হলো একটা ম্যাজিক পার্ক, এখানে অনেক মানুষ অনেক ধনী হয়ে গেছে এখানে আইসা বৈশা বৈশা। তো আপনারা আরো বৈশা থাকেন, আরো কিছু পাইবেন, ঠিক আছে? আচ্ছা আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
তো আপনি এখানে ঘুরতে আসছেন?
হ্যাঁ।
হ্যাঁ, ওনাদের সাথেই না?
হ্যাঁ, আমরা
তো আমি শুনলাম এই পার্কে বৈশা নাকি অনেক মানুষ অনেক টাকা পয়সা পাইতেছে, আপনি কিছু কিছু পাইছেন?
না তো।
আপনি একটু দেখেন তো আপনার পাশার নিচে কি আছে।
আমার পাশের নিচে এই যে ঘাস আছে, আর কি থাকবে?
আরে না, আরো অনেক কিছু আছে দেখেন।
আরে না ভাই, আর কিছু নাই।
আরে সোনার খনি আছে, আপনি ওঠেন,
জুতো না থাকে।
আপনি ওঠেন, দেখেন পাবেন।
আচ্ছা উঠতেছি, দাঁড়ান।
এই যে দেখেন আপনার পাশার নিচে 500 টাকা আছে। তো এই টাকাটা পায় কি আপনি খুশি?
অনেক খুশি।
তো এই জায়গায় আসছেন আর কখনো পাইছেন?
না তো ভাইয়া।
পান নাই? আচ্ছা আবার এখানে বসেন।
এ ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া।
আপনারা তো ওনাদের সাথেই আসছেন না?
জি অবশ্যই।
তো এখানে এসে কি আপনি কোনো কিছু পাইছেন?
না, এই পর্যন্ত কিছু পাইনি ভাইয়া।
তো আপনি কি আপনার গার্লফ্রেন্ডকে নিয়ে আসছেন নাকি?
নো নো, আমি একাই ঘুরছি।
আচ্ছা, তাহলে এই জায়গায় আমি শুনতেছি যে এই জায়গা থেকে মানুষ অনেক কিছু পাইতেছে। তো আপনি এই জায়গায় দেখেন তো হাত দিয়ে লাইরা চেরা কোনো কিছু পান কিনা,
ভাই আপনার কথায় কি কেন হাত দেব?
একটু দিয়া দেখেন না পান কিনা।
না, অবিশ্বাস্য কথা ভাই, এই হাত দিয়ে আমি কি
তাহলে আপনি একটু ওঠেন, দেখেন একটা ম্যাজিক দেখতে পারবেন। আপনি এখানে অনেক কিছু আছে।
আপনার কথায় ভাই উঠে যাব?
অবশ্যই ওঠেন, ওঠেন, ওঠেন।
না দেখি ভাই। আচ্ছা,
আচ্ছা ওঠেন। এই যে দেখেন আপনার এখানে 1000 টাকা পড়ে আছে।
হ্যাঁ, অবিশ্বাস্য একটা কাজ ভাই, এখানে আমি ভাবতেও পারলাম না ভাই।
তো এই টাকাটা কি আপনি রাখছেন?
নো ভাই,
আচ্ছা, তাহলে কি আমি রাখছি?
না আপনিও রাখেন নাই।
তাহলে আমি যে বললাম যে এখানে মানুষ আইসা খালি হাতে যায় না, তো আপনি এটা কোত্থেকে পাইলেন?
এটা অবশ্য একটা কাজ, কিন্তু আজকে আপনার কথায় এটা পেলাম।
আচ্ছা, ধন্যবাদ সবাইকে। তো একটু সবাই যদি আমার কাছে একটু আসতেন, আপু এবং ভাই, এবং এই যে আরেকটা আপু, এই যে আরেক ভাই, তো তারা অনেকগুলো টাকা পাইছে। তো টাকাগুলো এখন আমি নিব, নিয়ে দেখবো পরবর্তীতে তারা এখানে বসে থাকবে যে আসলে কিছু পায় কিনা। তো আপনারা কি এই টাকাগুলো আমাকে দিবেন?
আচ্ছা ভাই, টাকাগুলো তো আমরা পাইছি তাই না?
হ্যাঁ।
আপনাকে কেন দেব?
আচ্ছা দেন, আবার বসেন, আবার পাইবেন,
আমি যে টাকা দিয়ে আপনার তারপর বসলে আবার পাবো তার কি গ্যারান্টি আছে?
অবশ্যই পাবেন, আমি তো আপনাদের সাথেই থাকবো। আচ্ছা আপনি টাকাটা দেন, দেন আমাকে।
পাবো তো?
হ্যাঁ অবশ্যই পাবেন, পাবেন বললাম তো।
না পাইলে? আচ্ছা বিশ্বাস করে দিলাম কিন্তু।
আচ্ছা আঙ্কেল আপনি টাকাটাও দেন। আপনি 500 টাকা পাইয়া 20 টাকা দিতেছেন, ওটা কি লুকায় লাইছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা গেল কই?
হ্যাঁ, ও মাই গড।
জাদুর টাকা উড়িয়ে তো যাইতো না,
জাদুর টাকা তো জাদু হয়ে গেছে।
আচ্ছা আপু আপনি টাকাটাও দেন।
ভাইয়া বিশ্বাস করে দিতেছি, পরে কিন্তু দিয়ে দিবেন।
আচ্ছা আচ্ছা ভাই আপনি টাকাটাও দেন।
না, এই যে ভাই।
তাহলে তারা পাইছে এখান থেকে 3000 টাকা। হ্যাঁ, তো আপনারা আপনাদের সাথে আরো কোনো কিছু আছে?
আছে।
জি আছে।
আচ্ছা ওই জিনিসগুলো আমার কাছে দেন, আবার আপনারা ওই জায়গায় এভাবে বসেন, দেখেন আরো অনেক কিছু পাবেন।
আমাদের সাথে থাকার মধ্যে
আচ্ছা এই যে মোবাইল।
দেন।
আমার মোবাইল কেন দেব?
আচ্ছা আমার কাছে দেন, আমি রাখি, আপনারা অনেক বেশি টাকা পাবেন, ওইগুলো নিয়ে যেতে পারবেন না।
নেন, বিশ্বাস করলাম, নেন দেন।
আচ্ছা দেন, আপনারটাও দেন।
মোবাইলটাও নেবেন?
আর কিছু আছে?
এ ভাই দেখেন পাবো কিন্তু।
এই যাচ্ছে।
আচ্ছা এবার যার জায়গায়, হ্যাঁ হ্যাঁ এভাবে বসেন। আপনি এই জায়গায় বসে আছিলেন, এই জায়গায় বসেন, এই জায়গায় বসেন। হ্যাঁ আপনি এখানে বসেন, হ্যাঁ আপনারা এই জায়গায় বসেন, আপনি বসছেন তো? আচ্ছা আপনারা বসা এই জায়গায় আরো ওঠেন আর বসবেন, ঠিক আছে? দেখবেন আরো কত টাকা আপনাদের কাছে হয়, ঠিক আছে? আমি একটু আসতেছি, ওই যে ওদের ইন্টারভিউটা নিয়ে আসতেছি। হ্যাঁ একটু আপনারা, না না আমি আসতেছি, আসতেছি,
বেশি দূরে যান না কিন্তু।
কাছাকাছি থাকেন, এই মোবাইলের কাছাকাছি থাকেন।
আসতেছি। আচ্ছা আমি আসতেছি, আপনারা খালি উঠবেন আর বসবেন, দেখবেন যে টাকা পাইবেন। প্রতি ওটাতে 500 1000 করে পাইবেন। আপনারা ওঠেন আর বসবেন।
উঠবো আর বসবো মানে কয় মিনিট বসতে হইব?
হ্যাঁ আপনারা দেখেন কতবার পান, ওঠেন আর বসেন।
এই অনেকক্ষণ হয়েছে, একটু চেক করো তো, দাও তো।
হ্যাঁ হ্যাঁ।
ইয়াল্লা,
ও
না না নাই।
ও নাই তো,
টাকা নাই তো।
এই দুই পাঁচ আর এক পাঁচ আনিস।
আরেকটু আরেকটু আরেকটু
আরো বসো, আরো বসো, দেখি
নাই তো, কিছুই তো নাই।
এই
লোকটা তো আমাদেরকে
আরেকটু বসো
দেখি।
ফাঁকি দিয়ে লয়ে গেছে। নাই নাই,
দেখি।
আরে নাই তো, তার খালি ফুল ছাড়া আর
এই নাই, এই দেখো তো, দেখো দেখো
হয়তো আর একটু বইতে কইছে, 5 মিনিট বহে বইয়া দেখি।
কিছুই নাই। আচ্ছা আর 5 মিনিট বসে
ইয়াল্লা গো,
খাইছে তখন ধান্দা বাজার মেলে পড়লাম, মোবাইল
দেখি।
হ্যাঁ, সব
আরে ধান বস না,
সহই নিচে।
লয়ে গেছে গা।
বসো বসে দেখো।
এই শুনো, ওই সময় তো অনেকক্ষণ ধরে বয়ে রয়েছিলাম, তারপর
অতি লোভে তাঁতি নষ্ট।
আর ঠিক তো
আইছে না, আর একটু বয়ে দেখি।
এই যে মোবাইল তো সব লয়ে গেছে গা।
আচ্ছা আরেকটু বয়ে দিই,
একটু বসি।
আরে দাঁড়াও না, কই আর যাইবো
দেয় না, আশেপাশে কোনো জায়গায় নেই, কোনো কিছুই নেই।
আরে নাই তো,
আবার দেহ আবার দেহ মাইছে নি।
হ্যাঁ আইসে, দেন দেন, আমার কাছে নাই, আপনার কাছে আসেনি?
তো।
নাই, নাই, নাই,
আরে আমার কাছে নাই কাই।
ইয়াল্লা গো,
আহারে, তো মোবাইল সহ সবকিছু লয়ে গেছে গা।
এই এদিকে গেছে না, এদিকে গেছে না,
এই বলারা গেছে কই?
এই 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 যে।
ওই ভাই, ওই ওই ও কই গেছে?
এই ওদের গেছে মানে হালা হালা।
সহ গেছে গা। হ্যাঁ, এই অবস্থা নেই।